শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাম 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 বলো, কোথা থেকে বলছো বলো।
হুম।
আমি উম, বঙ্গাইগাঁও থেকে বলতেছি, রাজদীপ ঘোষ।
আসাম তো?
আ- আসাম থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বালিশের কভার।
একদম একদম ওই বিছানার উপরে। রাজদীপ, একদম সরাসরি বলা হলো যে বিছানার উপরে কালো রঙের ফুল হয়ে আছে একটা জিনিসের, সেটাই হয়ে আছে তো?
বলো চাদরটা দিয়ে দেওয়া হতো কার।
হ্যাঁ।
হ্যাঁ।
এক রাজদীপ সরাসরি অনলাইন কনসালটেন্সিতে এখানে যে বাবার গলায়, হ্যাঁ, এবং দেখো ওখানে নীল কালারের থাকবে।
হ্যাঁ।
এই যেটা।
এই যে ফটোটা, ওই যে তোর ক্যালেন্ডারের ফটো।
দেখো কৃষ্ণ, একদম বাবা যেখানে মাথা দিয়ে থাকবে তার সোজাসুজি নীল কালারের রাধাকৃষ্ণের ছবি থাকবে ব্যাকগ্রাউন্ডে, এবং বাবার টোটালি যে চাদর থাকবে সেটাও নীল, এবং বাবার যে মাফলার দিয়ে মোড়ানো হবে সেটাও নীল রঙের ফুল কম্বিনেশন থাকবে, তাই আছে তো রাজদীপ?
এই যে। হুম।
হ্যাঁ।
একদম একদম। এবং যেটা বলা হলো যে বাবার মাথা বরাবর রাধাকৃষ্ণের ছবি থাকবে, তাই আছে তো?
হ্যাঁ।
ঠিক।
তাহলে
রাজদীপ, আমি ভিডিওটা নিয়ে নি।
আর এক- আর
রাজদীপ, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম আসামের বুকে। রাজদীপ, অলরেডি আগে বলে দেওয়া হয়েছিল যে একটা দুর্ঘটনা ফ্যামিলিতে অলরেডি হবে, সেটা অলরেডি জানতে পারলাম যে হয়েছে। এবং রাজদীপ বলে দেওয়া হলো যে তোমাদের ওই ঘরের আলমারির পিছনে কোন নামের লোক এসে উঠেছিল সেটা পর্যন্ত ক্যালকুলেশনে বলে দেওয়া হলো, এবং তোমার কর্ম ওরিয়েন্টেড কিছু ঘটনা এবং পাশে কোন জায়গা থেকে কোন জায়গার কোন লোক কানেকশন হয়েছে তার নাম পর্যন্ত কানেকশন করা হলো।
হ্যাঁ
সমস্ত ঘটনা রাজদীপ মিলেছে কিনা?
হ্যাঁ, মিলছে, মিলছে, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক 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 ঠিক। রাজদীপ, তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম একদম। ঠিক ঠিক আছে রাজদীপ, সকলে ভালো থাকো, আনন্দে থাকো, শুভে থাকো, জয় মা।
তাহলে সেন্টটা আসবে না জিজ্ঞেস কর।